বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এমএস ওয়ার্ড ফাইল ওপেন করেছি। এই ফাইল থেকে আসলে আমরা সিলেক্ট, তারপরে একেবারে যখন আন্ডারলাইন করি, সেক্ষেত্রে আন্ডারলাইন করলে পুরো সেন্টেন্সটি আমাদের আন্ডারলাইন হয়ে যায়। কিন্তু আমি চাচ্ছি যে প্রত্যেকটি শব্দ বা ওয়ার্ডের নিচে শুধু আন্ডারলাইনটা আমরা নিব। সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে করণীয় হলো প্রথমে আমাকে কন্ট্রোল এ চাপ দিতে হবে। কন্ট্রোল এ চাপ দিলে সিলেক্ট হলো। সিলেক্ট হওয়ার পরে আমি কন্ট্রোল শিফট ডাব্লু চাপ দিলাম। দেখেন আমার প্রত্যেকটি শব্দের নিচে বা ওয়ার্ডের নিচে আমার আন্ডারলাইন হয়েছে। দেখেন আমি দেখার চেষ্টা করছি, এই লাইনগুলো দেখেন, এই লাইনগুলো প্রত্যেকটি শব্দের নিচে আন্ডারলাইন হয়েছে। ঠিক আমরা যতগুলোই পাতা এখানে আমরা ডকুমেন্ট আকারে রাখি, ঠিক এই নিয়মটি ফলো করলেই এরকম রেজাল্ট আপনারা পাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।